নদীয়া জেলার কৃষ্ণগঞ্জ থানা বড় সাফল্য পেল উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট এলাকায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ নাকা চেকিং করছিল। সেই সময় একটি চার চাকার ছোট গাড়ি আসছিল হাঁসখালির দিক থেকে। হঠাৎ করে গাড়ি রাস্তায় থামিয়ে দিয়ে গাড়ির চালক ও খালাসি পালিয়ে যায়। গাড়িতে তল্লাশি চালায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। তল্লাশির সময় উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ থানার আইসি সৌগত রায় ও ওই থানার পুলিশ আধিকারিক ও ডিএসপি ম্যাডাম শিল্পী পাল। বাড়িতে থাকা বস্তার মধ্যে গাঁজাগুলি ছিল। চার কুইন্টাল একুশ কেজি উদ্ধার করে পুলিশ আনুমানিক আজ বিকেল সাড়ে পাঁচটার দিকে। গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় বড় সাফল্য পেল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।